ও কি অসুস্থ? তুমি শরীর খারাপ? ওর কি হয়েছে বাবু? টান দাও, টান দাও। আল্লাহ, কই যাবে? কোথায় যাবে?
আমি অনেক এই রাস্তা পার করে দিবে, রাস্তা পার করে দিবে।
হ্যাঁ বলো। কেন
আমি অনেক ওই দিকে যাবো।
তুমি হাঁটতে পারো না?
না না না,
হাঁটতে পারো না?
আমি।
এরা বাবা মা নেই, বাচ্চাদেরকে ছেড়ে দিছে রাস্তায়। একজন আরেকজনকে টানছে, কিছু টাকা পাওয়া যায় কিনা এইভাবে ওনারা। এটা ভাই বোন তাই না? ভাই বোন, ভাই ছোট বোনটাকে টানতেছে, এই ছোট গাড়ি করে টানতেছে। ও হাঁটতে পারে, মেয়েটা অবশ্যই হাঁটতে পারে, কিন্তু হাঁটলে তো আর টাকা দিবে না কেউ, তার জন্য ওরে বসায় এভাবে টানা হচ্ছে যেন কিছু টাকা পাওয়া যায়। দুটো বাচ্চাই অনেক নিষ্পাপ, সহজ সরল, কিন্তু তাদেরকে এই পদ্ধতি তারা এইভাবে ধরাই দিছে, তো বাবা মা কাছেই নেই। চারপাশে মানুষ ক্ষিপ্ত এর আচরণে। এরা একবার এদিকে ঘুরে আরেকবার এদিকে ঘুরে, কোন দিকে যাবে কোন দিকে না, কি একটা অবস্থা। এই এই তুমি উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও, দাঁড়াও, হাঁটো। এগুলো কি হচ্ছে, কি দেখতেছি, কি অবস্থা, কিছু বুঝতেছি না। ও যাবে কোথায় এদিকে?
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আল্লাহ, কি হচ্ছে এগুলা? ও কি হাঁটতে পারে না?
আরে
তো উঠে না কেন?
খেলে খেলে এতটা কত টাকা, এতটা কত টাকা, বুঝছেন? খেলে
ওরা যাবে কোথায়? ওদের কি ধরনের কাণ্ডকলাপ, আমি কি দেখতেছি এগুলো, কি হচ্ছে, এটা কি দেখলাম?
ওই যে সামনে।
তাও উঠে না, উঠে দাঁড়ায় না। রাস্তা পার হলে তো অনেক রিস্ক। এই বাচ্চারা তাদের বাবা মা এইভাবে ছেড়ে দিছে রাস্তায়, যেটা খুবই মর্মান্তিক, দুঃখজনক হতে পারে। কারণ বাচ্চাটা চাচ্ছিল যে রাস্তা পার হতে, তাহলে তার বোনকে নিয়ে রাস্তা পার হতে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। বাবা মার কোনো খবর নাই। কি একটা অবস্থা, কি দেখে আসলাম, এগুলো কি হচ্ছে? পাশের লোকজন বলছে এরা নাকি খেলা করছে। তো কি খেলা করছে এভাবে রাস্তা পার হচ্ছে মেন রোড দিয়ে, কেউ নেই দেখার, কি একটা অবস্থা, খুব বাজে অবস্থা।